গত শুক্রবার আমার মালিকের দয়া গত শুক্রবারে নামাজ পড়ে গেলাম আপনাদের সাথে আল্লাহ পাকের মেহরবানি দিয়ে দয়া দিয়ে আপনাদের দোয়ায় আল্লাহর দয়া দিয়ে আমি গুণাগারের সাথে আমার নবীজির অনেকবার দেখা হয়েছে এটা জাহির করা নয় এটা জাহির করা নয় বাবাজি খবরদার হুজুরের কাজে দেখা না যায় এই ওয়াদ যদি না হয় তাহলে বখরের হাদিসকে কেটে দিতে হবে হজর মানে ছেলে মান রুয়ানি ফেলুন ফকদ রুয়ানী যে আমাকে স্বপ্নে দেখল খবর তার অস্বীকার করবে না আমি নবীকে যে স্বপ্নে দেখলো এটা তার স্বপ্ন নয় রে ফকদ রুয়ানি সে অবশ্যই আমি নবীকে দেখলো দুনিয়ার সবার মেসাল আছে একজন আশরাফের হাজার হাজার এই চেহারার লোক থাকতে পারে কথা বলেন না কেন ডক্টর আশরাফ সিদ্দিকির চেহারার হাজার হাজার লোক থাকতে পারে প্রধানমন্ত্রীর হাজার হাজার চেহারার লোক থাকতে পারে রাষ্ট্রপতির চেহারার লোক থাকতে পারে সারা দুনিয়ার সবার চেহারার লোক লাখ লাখ থাকতে পারে একটু কম বেশি থাকবে কারণ নাকটা একটু ছোট বড় কারো চোখটা একটু ছোট বড় কারো চেহারার মধ্যে লাবণ্যতা কম বেশি কিন্তু একই রকমের চেহারা থাকতে পারে আমার নবী বলেন ইন্না শাইতান আলাম ইয়াতামাসসাল বি আমি আখেরি নবীর দ্বিতীয় পিসার মিসাল নাই রে আমার মতো আর কেউ নাই এই জন্য শয়তান আমার রূপ ধরতে পারবে না سبحان <laughs> सुमान

নবীজি যে বলেছেন হাদিস আমার নবীকে দেখা যায় না আবার দেখলে কাউকে বলা যাবে না এটা যদি কেউ বলে তাহলে আমার নবীজির বুখারির হাদিস অস্বীকার হয়ে যাবে

করার কিছুই নাই জাহির সারা দুনিয়ার সব মানুষ যদি আমার ছেড় কেটে যায় আমার কিছুই হবে না সারা দুনিয়ার সব মানুষ যদি আমার ভক্ত হয় তো আমার কিছু যায় আসে না কারণ আমার জিন্দেগি আমার আল্লাহ এবং নবীর জন্য দিয়ে দিয়েছি একটি মানুষ যদি তৈরি হয় আমার আল্লাহর সন্তুষ্টির জন্য সে তৈরি হবে একটা মানুষও যদি দুঃশনী করে আল্লাহর জন্য সে করবে আমার যাবে আসবে না কারণ ব্যবসা করার জন্য আমি করি না আমার পিরিমুরিদির একটাই কাজ কি করে মানুষ গুরুকে আমার আল্লাহর সঠিক রাস্তা দেখাবো নবীদি পাকসালামকে শুক্রবার দিন গত শুক্রবার গত শুক্রবারই জমা নামাজ পড়ে গেলাম বাড়িতে গিয়ে আল্লাহ পাকের মেহরবাণী আমার মালিকের দয়া আমি নামাজ পড়ে একটু একটু যেটা হজর পাক সালের সন্ন্যত আদায় করার জন্য একটু কাজ হয়েছে এর মধ্যেই দেখতেছি মদিনা শরীফ হজর পাক সালের রওজা পাক এই রওদা পাকের পাশেই কয়েকজন মুন্সীর সাথে আমার হায়াতুল নবী এবং নূর নবী নিয়ে হচ্ছে মন মন দেন দেন ভালো করে এর আগে বহুবার মদিনা অনেক বাতিলের সাথে আলহামদুলিল্লাহ আমি ওনাজারা করেছি অনেকবার তো রাতের বেলা স্বপ্নেটা দেখবো আমি কল্পনা করিনি রাতের বেলা স্বপ্নে রাতির বাহাত্তর কোম্পানি আছে না বাংলাদেশে এই কিছু কোম্পানি এই সমস্ত কোম্পানি যারা নবীকে হায়াত নবী বিশ্বাস করে না নবী নূর নবী বিশ্বাস করে না আরে হায়াত বিশ্বাস করে তারাই মিলাদের ক্যামের বিরোধী হাতের মুরাহাত সবই একই জিনিস এক জায়গাতেই পড়বে ভাতের পাতিরে সব ভাত টিপা লাগে না একটা টিপলেই হয় তো বাহাস আয়োজন হয়েছে আলহামদুলিল্লাহ আমি আয়োজনে তাদেরকে চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জের ভিতরে আমি সুরা অসংখ্য দলিল সুরা মায়দা থেকে শুরু করে তাফসিরের কেতাব হাদিসের কেতাব মোখারি মুসলিম তিরমিজি ইবনে মাজা আবুদ নসাই সিয়াসত্তা থেকে পাশাপাশি কোরআন শহীদ সুরাতুল আলে ইমরানের একশো উনসত্তর নম্বর সুরাতুল বাকার একশো চৌ নম্বর মানে যত কথা আমি সব প্রেস করেছি এই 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 বাহাসের ভিতরে একটা মনুষ্য জবাব দিতে পারে না খালি কয় যে মানি না লাস্টে গিয়ে আমি বললাম মানেন না ভালো কথা আপনাদের দলই মানেন অসুবিধা নেই তবে আমি লাস্ট একটা চ্যালেঞ্জ করছি আমার আখি নবীর সাথে আমার সম্পর্ক ভালো থাকে আমার নবীজিকে আমি ডাকলে তিনি বের হয়ে আসবেন তার আশ্চর্য হয়ে গেছে কয় হ্যাঁ ইনশাল আসবেন আল্লাপ যদি দয়া করে আসবে তার বলে ঠিক আছে আমি বলেন আপনারা রাজি হবেন কিনা যদি আমার নবী পাহ সাল্লাহাম নিজে বলেন তিনি যদি বলেন আমি মাটির মানুষ তিনি যদি বলে আমি হায়াতুল নবী নই মরে গেছি তাহলে আপনারা আমাকে যা ইচ্ছা তাই শাস্তি দিয়ে কিন্তু যদি হজুর পাহ সাল্লাম তিনি যদি বলেন তাহলে আপনারা মানবেন সব মনশী বললো হ্যাঁ নবী যদি বলে আপনি নবীক দেখায় দিতে পারেন তাহলে আমরা মানব কষ্ট হচ্ছে আপনাদের স্বপ্ন কিন্তু আবার কয়েন না যে বাস্তবে আবার বাতিল যে বাস্তবে হ্যাঁ আশা সিদ্ধিকে বলে বাস্তবে বিয়ে করছে এটা মধ্যে করবেন স্বপ্ন স্বপ্ন স্বপ্নের ভিতরে কাজ হচ্ছে হঠাৎ করে আমি আল্লাহ আপনি সুরাতুল সুরাতুল তলাকে দুই নম্বর আজ শরীফে তিন নম্বর আয়ংশ আপনি বলেছেন নাতাস পাড়ায় بسم الله توكلت على الله إربكه هو قران الله ومن من يتوكل على الله فهو حسبه ভরে সে তার মূল্য সে পাবে না কারণ নবীদের কানেকশন রিসালাতের কানেকশন না হলে তাওহীদের কানেকশন পাওয়া যাবে না বাবা দরুদ শরী পড়তে হবে আগে পিছে আমার ফুরফুরে মাসলাকে এটা আইন আর রেজবিয়া মাসলাকে তারা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়া রাসূলিহি বলে আল্লাহ এবং রাসূলের উপর আমি নির্ভর করলাম কথা বুঝেন নাই এটা রেজবিয়া মাসলাক আমার ফুরফুরে মাসলাক আগে পিছে দরুদ পড়ব আর আমার আল্লাহর উপর নির্ভরশীল হব তাহলে আমার আল্লাহ এবং নবী আমার কাছে চলে আসলো সুহান আল্লাহর আইনেরাও তাই চলে আসলাম আমি আল্লাহর প্রতি বিশ্বস্ত হয়ে আমি তাবাক্কুল করে দরুদ শরীফ পড়তে লাগলাম সুবহান আমার মালিকের দয়ায় এক শরীফ পড়ে নবীজিকে আমি সালাম দিয়ে দিলাম আল্লাহর বন্ধু মুহূর্তের মধ্যে রওজা বাঁধ বেত করে নবীজি আস্তে করে বের হয়ে আসলেন চারদিকে শুধু নুরের আভায় নূরান্বিত হয়ে গেল মনশিরা চোখে দেখে না কানা হয়ে গেছে নূরের আলোতে চারদিকে আলোকিত আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি নূর নবী আল্লাহর সৃষ্টিকেত নূর আমি হায়াতুন নবী হিসেবে আল্লাহর দিদারে রয়েছি আমার ব্যাপারে তুমি যে কথা বলো এটাই সঠিক আইন তোমার সাথে আল্লাহ এবং রসুল তোমার সাথে যে যা বলে তুমি চালিয়ে যাও আল্লাহ এবং নবী তোমার সাহায্যকারী এখান থেকে কিছুক্ষণ পর আবার দেখি আমার আব্বাজানকে দেখতে পাচ্ছি কবরে আব্বাজানকে বললাম আব্বাজান কবর দিয়েছি অনেক বছর হয়ে গেল আপনি কবরের ভিতরে জিন্দা কেন আব্বা বলে বাবা আমি তো বই নাই আমি আমার আল্লাহর দয়ায় প্রতিদিন ইংরেজে প্রাপ্ত হই আব্বাজানকে বললাম আব্বাজান আপনি কবরে কেমন আছেন আব্বা বললেন আলহামদুলিল্লাহ আমার বালিক আমাকে ভালো রেখেছেন স্বপ্ন ভেঙে গেল বুঝতে পারলাম নবীজির সেই হাদিস আল্লাহ পাখের বলিগণ নবীগণ এবং শহীদগণ মরেন না ওরা জীবিত অবস্থায় তাদের কবরে আল্লাহর জান্নাতি খাবার খেয়ে থাকে এই স্বপ্নের পরে আমার ভিতরে মেনান সারা জগতের সকল বাতিল ফের কা তোমরা এক হয়ে যাও আমার মালিকের দয়ারে তোমরা আমার সাথে পেরে উঠবা না আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার যে মালিক দয়া করে আমাদেরকে আল্লাহর সন্তুষ্টকরণ পূরণ করেছে আল্লাহ পাক আমাদেরকে মৃত্যু পর্যন্ত আল্লাহর সন্তুষ্টি নভিজির মহব্বত ইমান এই মানের ভিতরে নামাজ হজ জাকাত ফরজিয় সুন্নাত নফরিয়াতের মধ্য দিয়ে শরীয়তের মধ্য দিয়ে তরিকত হাকিকত মারেফতের মধ্য দিয়ে আহলে স্নতুল জামাত থানাফি মাঝাবের মধ্য দিয়ে পবিত্র কুরআন শরীফ হারিস শরীফ ইজমা খিয়াসের মধ্য দিয়ে সঠিক ইসলাম বংশ পরম্পরায় হালাল হারাম তমিস করে মৃত্যু পর্যন্ত মেনে চলে আল্লাহর অলির মাকাম দান করুন আমিন وما علينا الا البلاغ المبين هذا ما عند بيان وما عند الله ورسوله صلى الله عليه وسلم بعد سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا أَنْ استغفرك واتوب السلام عليكم ورحمه الله وبركاته